সত্যি DEVদা, তোমাকে একটা salute. Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন ওরা কথা বলবো হচ্ছে বিষয়টাকে নিয়ে। বিশ্বাস করো, এই জিনিসটা এতটা এক্সাইটিং, এতটা মানে এঙ্গেজিং, আর এটাই DEVদার পরিচয় দেয় কোথাও গিয়ে। এটাই DEVদা, বারবার বলি না তো, কোনো মানুষ এক্সক্লুসিভ আপডেট দিলে, কখনো সিনেমার এক্সক্লুসিভ আপডেট দিলে কখনো দেখেছো সুপারস্টার তাতে লাইক দেয়? দেয়, ইয়েস, DEVদা দেয়। তবেই না উনি DEVদা। আমি ওনার নামের সাথে দেব রয়েছে, দেবতা রয়েছে আমি মনে করি। তো আমি খুব ভালোবাসি মানুষটাকে, সেটার কারণ দেখতেই পাচ্ছ যে মানুষ হিসেবে এই মানুষটা কতটা ভালো, মানুষ হিসেবে এই মানুষটা কতটা হাম্বল। সৃঞ্জয় তারা একটা এক্সক্লুসিভ আপডেট কালকে ড্রপ করেছে, ঠিক আছে, রঘু ডাকাত নিয়ে। তো আমি জাস্ট এটা দেখাচ্ছি, তোমরা নিজেরা দেখো। স্বয়ং DEVদা সেটাতে লাইক দিচ্ছে বা লাইক দিয়েছে। তো এটাই DEVদা, এটাই DEVদা। তিনি দেখেন সব কিছু, এবং তিনি শুধু দেখেন তাই নয়, তিনি যদি ভালো কিছু দেখেন সেটাতে লাইকও দেন। তো হাম্বল ব্যাপারটা না এখানে আরও আরও বেড়ে যায়। এবং তার সঙ্গে সঙ্গে কিছু বক্তব্য আছে যেগুলো আমার খুব ভালো লেগেছে, স্পেশালি যে লাইনগুলো আমার খুব ভালো লেগেছে। একটা বক্তব্য সেটা হচ্ছে যে DEVদার মা বারণ করছে যে এমন ধরনের স্টান্ট করো না যেটাতে ক্ষতি হয়, এবং DEVদা বলছে না, এই স্টান্টটা আমাকে করতেই হবে। তো রঘু ডাকাতের ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটেছে। তো এটা আমার মানে অজানা ছিল এবং এটা একটা দারুণ ব্যাপার আর কি, কালকে সৃঞ্জয় দ্বারা বলেছে। অবশ্যই তাদেরকে ক্রেডিট তো দিতেই হয়, কিন্তু আমার মনে হয় যে এই লাইনটা কত মিষ্টি না ব্যাপারটা, তুমি বলো তো। যে কোনো মা, আমাদের মায়েরা সবসময় আমাদের মানে ছেলেদেরকে নিয়ে বা মেয়েদেরকে নিয়ে চিন্তা করেন যে কীরকম আছে কি না আছে। কিন্তু তুমি দেখো যে DEVদা কিন্তু সব রকম রিস্ক নিচ্ছেন। বলে রাখি, এই মানুষটা আজই রিস্ক নিচ্ছেন তা নয়। অ্যামাজন অভিযানের ওই ঘটনাটা, মানে একটা ছোট ক্লিপ তো ভাইরাল হচ্ছিল খুব বেশি করে, DEVদার পা এফোর ওফোর হয়ে গেছিলো, মানে ওই যে গোড়ালির মানে পায়ে যে টোটা আছে না, সেটা শ্বাসমূল দিয়ে এরকম এফোর ওফোর হয়ে গেছিলো। এছাড়াও DEVদার সারা গায়ে রীতিমতো কেটে ছড়ে লাল লাল দাগ হয়ে থাকতো। তো ওই মানুষটা লাইফ, মানে আমি যতদূর জানি যে বন্ডে সাইন করে গিয়েছিলেন শুটিংটা করতে, তো লাইফ রিস্ক নিয়েছেন আগে DEVদা এবং আজও নিচ্ছেন। হয়তো ওনার 42 বছর বয়স হয়ে গেছে, কিন্তু ওনার এই যে দৃঢ়তাটা না, এটা যায়নি। এটাই DEVদাকে মানে পরিচয় দেয় কোথাও গিয়ে। মায়ের কথা উপেক্ষা করেও DEVদা কিন্তু সমস্ত স্টান্ট রঘু ডাকাতে নিজে করছেন। Raghu Dakat itself a big project, এটা আমরা সবাই বারবার বলছি। তো তোমরা যতক্ষণ না দেখছো না, তুমি আমার কথা, সৃঞ্জয়দার কথা বা কারোর কথা বিশ্বাস করতে পারবে না। তুমি যখন দেখবে তুমি বলবে, দেখ তোমরা এত কম করে কেন বললে, এত অল্প করে কেন বললে, এটা তো সম্ভব নয়, এত এত ছোটো প্রজেক্ট তো নয় রঘু ডাকাত। তোমরা কি বলেছো? তোমরা বলেছো it is the biggest film of Bengal film industry, it is the biggest film, এটার এই সেট পড়েছে, ওই দেখো ওখানে শুটিং হচ্ছে, ওই দেখো এরকম স্কেল আছে, এরকম ভিএফএক্স আছে। তোমরা দেখবে যখন বলবে, তোমরা খাদান দেখে বলেছো তো, আমি বলেছিলাম তো তোমাদেরকে, খাদান দেখে তোমরা বলেছো তো যে না এই দেখো বস তুমি যেটা বলেছো তার থেকেও বড় কিছু এটা বলেছো তো, রঘু ডাকাত দেখেও বলবে, আমি কথা দিচ্ছি, গ্যারেন্টি টু গ্যারেন্টি। এবার দেখো ঘোড়া ফাইট সিন রয়েছে, প্রচুর সিনস রয়েছে, অ্যাকশান ইত্যাদি রয়েছে, সেগুলো সব DEVদা কিন্তু নিজে হাতে বডি ডাবল দিয়ে করছেন না, নিজে হাতে করছেন। তো DEVদা নিজে হাতেই করেন ন্যাচারালি সব কিছু, মানে চ্যালেঞ্জ 2 এর আমল থেকেই আমি দেখছি দাদা মানে ট্রেন আসার শটটা পর্যন্ত নিজে হাতে দেন, ঠিক আছে, মানে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, ঠিক আছে, এরকম জিনিসপত্র DEVদা করেন, নিজে হাতেই করেন। আচ্ছা, এবার যেটা সবথেকে স্পেশাল সেটা হচ্ছে যে থার্ড স্কেডিউল কিন্তু শুরু হয়ে গেছে, যেটা আমি কালকে তোমাদেরকে একটা ছবি দেখিয়েছিলাম ভিএফএক্স নিয়ে। ভিএফএক্সটাও হেভি ভিএফএক্স হচ্ছে, এটুকু তোমাদেরকে বলেইছিলাম সেই ভিডিওর ভিতরে। তো সেই ভিডিওর ভিতরে একটা কথা বলেছিলাম যে 3 দিন আগে সেই পোস্টটা করা হয়েছে। তো 3 দিন আগে কিন্তু থার্ড স্কেডিউল শুরু হয়েছে এবং সেইখানে কিন্তু অলরেডি বাঙুরে শুরু হয়েছে সেটা, এবং সেটা কিন্তু ভয়ঙ্করভাবে শ্যুট হচ্ছে সেখানে, এবং বিরাট স্কেল, বিরাট কিছু সেইভাবে শ্যুট হচ্ছে। রজতাভ দত্তর ক্যারেক্টারটা এত এত এন্টারটেইনিং এবং এত মারাত্মক ক্যারেক্টার হতে চলেছে, যেটা নেক্সট লেভেলে ভালো হতে চলেছে, ঠিক আছে, নেক্সট লেভেলে, ঠিক আছে। তো এই ক্যারেক্টারটা মানে তোমাদেরকে একটা আলাদা লেভেল দেবে, আর একটা মস্তি দেবে, আলাদা অন্যরকম দেবে, অন্য একটা বওয়াল দেবে, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। এবং সত্যি ওই যে বললাম DEVদার এই পরিশ্রমটাকে স্যালুট জানাতে হয় এবং এই মানসিকতাটাকে স্যালুট জানাতে হয়। তুমি একটা ছবির সঙ্গে জুড়ে আছো এরকমটা শুধু নয়, তুমি অ্যাজ অ্যান ইউটিউবার তুমি একটা ছবির খবর দিলে, স্বয়ং মেগাস্টার দেব সে কিন্তু সঙ্গে সঙ্গে সেটাতে লাইক দেবে। সে কিন্তু ভাবে না যে আমি মেগাস্টার, আমি এটা করব কি করব না, আমি এটা ইয়ে করবো কি করব না, আমার মানে স্টারডামটা চলে যাবে মাটিতে নামলে। মাটির ছেলে বাপের বেটা, ঠিক আছে, ইয়েস, বাংলার ছেলে, বাংলার প্রত্যেকটা ঘরের যে আপনত্বটা সেটা DEVদা হয়তো। তো ওটা আমার দেখেও খুব ভালো লেগেছে। এবং বিশেষ করে মায়ের বিষয়টা আমি যখন শুনলাম না, আমি স্পেশালি সঞ্জয় দাকেও বললাম যে মায়ের বিষয়টা খুব সুন্দর, যে প্রত্যেকটা মানে মা বারণ করছে তাও উনি নিজে এই ধরনের স্টান্ট করছেন, তো কী মারাত্মক মারাত্মক যে স্টান্ট রয়েছে সেটা তো মানে বুঝতেই পারবে। এবং একটা অ্যাকশন ডিরেক্টর নয়, অ্যাকশন ডিরেক্টরের ঝড় আছে সিনেমার ভিতরে। সিনেমাটা প্রচণ্ড কমার্শিয়াল ওয়েতে বানানো হচ্ছে, প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে সিনেমাটার ভিতরে। তো Raghu Dakat itself a special project, ঠিক আছে, একটা প্রচণ্ড স্পেশাল প্রজেক্ট। এবং শুধু প্রজেক্ট না, এটা একটা ইমোশন আমার মনে হয় রঘু ডাকাত। এবং রঘু ডাকাত একটা গোটা মানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির রেভলিউশন। যখন দেখবে তখন বলবে যে হ্যাঁ, এটা সত্যিই বাংলা ছবির সবথেকে বড় ছবিটা দেখলাম বস, কি বলেছিলে তোমরা, ইয়েস, এটা কিন্তু বলবে তখন। ভিএফএক্স বলো, সেটা অ্যাকশন বলো, সেটা সব দিক থেকে, সব দিক থেকে। লাভ you DEVদা, লাভ you. তোমার এই মানসিকতার জন্য তোমার ফ্যান। সিলভার স্ক্রিনে DEVদার ফ্যান ছিলাম, তারপরে যখন মানুষ DEVদার সাথে আলাপ হয়, আমি মানুষ DEVদার ফ্যান এই কারণে। কারণ ওই যে বলে মানুষটা প্রচণ্ড হার্ট টাচিং, প্রচণ্ড হার্ট, মানে হৃদয়ের কাছে, ঠিক আছে? কখনো তোমাকে ফিল করায় না যে না দেব দি দেব সুপারস্টার, মনে করায় যে ইয়েস দেবদা আমাদের দাদা। <laughs> Thank you দাদা। মানে এইরকম জিনিসপত্রগুলো করলে খুব ভালো লাগে এবং এরকম জিনিসপত্রগুলো শুনলেও খুব ভালো লাগে। শুটিংটা মারাত্মকভাবে হচ্ছে, আমি চাই খুব সুন্দরভাবে শুটিং হোক রঘু ডাকাতের, ভীষণ ভীষণ সুন্দর হোক শুটিং এবং প্রচুর এন্ট্রি সিকোয়েন্স আছে। এটা যখন আমি একটা কথা তোমাদেরকে মনে আছে কিনা জানি না, আমি বলেছিলাম একবার তোমাদেরকে যে প্রচুর এন্ট্রি সিকোয়েন্স তৈরি করা হচ্ছে এবং বিশেষ করে জাহাজের ভিতরে একটা এন্ট্রি সিকোয়েন্স তৈরি করা হচ্ছে দেবদার, সেটা আমি তখন বলেছিলাম, সেটা শ্যুট অলরেডি ডান হয়ে গেছে। এছাড়াও কিন্তু আরও প্রচুর এন্ট্রি সিকোয়েন্স শ্যুট করা হচ্ছে যেগুলো দেখতে এবং যেগুলো বিজিএমের সাথে এলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? ওই জিনিসটা মাথা নষ্ট সিন তৈরি করা হচ্ছে, ঠিক আছে? এবং প্রচুর করা হচ্ছে। প্রথম দিকে আমি শুনেছিলাম একটাই এন্ট্রি সিকোয়েন্স বড় করে তৈরি করা হচ্ছে জাহাজের ইয়েতে, তারপরে কিন্তু মাল্টিপল এন্ট্রি সিকোয়েন্স তৈরি করা হচ্ছে এবং it is a biggest project. কেন বলছি? কারণ দেবদাই কিন্তু একমাত্র, আবারও বলে দিই, এটা সিনেবাজের মতন পেজ থেকেও জানানো হয়েছে, এটা আমার খুব ভালো লাগলো যে সেই যুগটাকে এই মানুষটাই কিন্তু আবার ফেরত নিয়ে আসছে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সেই বিষয়টা, সেই লাইনটা। এই যে তারা লিখেছে রঘু ডাকাত একাধিক অ্যাকশন ডিরেক্টর থাকবে, এখানে কিন্তু পরিষ্কারভাবে এটা লেখা আছে, থাকতে চলেছেন। তার মধ্যে একজন এজাজ গুলাব, দেবের খাদানেও অ্যাকশন ডিরেক্টর হিসেবে ছিলেন তিনি। অলরেডি তৃতীয় স্কেডিউলের কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। রঘু ডাকাতের তৃতীয় স্কেডিউল জয়েন করেছেন রজতাভ দত্ত। ওনার চরিত্র ইন্টারেস্টিং হতে চলেছে। 50 থেকে 60 দিনের শুটিং স্কেডিউল রঘু ডাকাতের, যা বর্তমান টাইমে বাংলা সিনেমার জন্য হিউজ। সর্বশেষ খাদান 42 দিনের কাছাকাছি শ্যুট হয়েছে। Now let's hope for the best blast. Yes, হ্যাঁ, একটা কথা এবার একটুখানি বলি যে মানে DEVদা কিন্তু আবার সেই জামানাটাকে ফেরাতে চাইছে যেখানে 75 দিন ধরে শ্যুট হতো, 70 দিন ধরে শ্যুট হতো, সেই জামানাটাকে আবার ফেরাতে চাইছে। বলে রাখি, রঘু ডাকাতের কিন্তু প্রথম দিন থেকেই আমি যতটুকু যা জানি 58 দিনের একটা স্কেডিউল ছিল, এখন সেটা বেড়ে আরও বাড়তে পারে, মানে 60 দিনেরও অধিকে যেতে পারে। বলে রাখি 5টা স্কেডিউল হতে চলেছে রঘু ডাকাতের, হবেই হবে 5টা স্কেডিউল, বড় করে হচ্ছে। এখন সবে তৃতীয় স্কেডিউল চলছে এবং প্রচুর প্যাচ ওয়ার্ক থাকবে, তারপরেও প্যাচ ওয়ার্কও হবে। তো রঘু ডাকাত কিন্তু কোনো অংশে বিন্দুমাত্র ছবি নয়, এটা মানে ব্লাস্ট, যখন দেখবে তখন বলবে যে হ্যাঁ। আর অনেক কিছুই আমি এবারে বলতে চাই না এবারে, কারণ আগের বারে খাদানের সময় বলেছিলাম, তারপরে মানে আমি সেই ভিডিওগুলোকে উড়িয়ে দিতে হয়েছে, এমন অনেক ভিডিও হয়েছে। যাই হোক, এবারে আর কিছু বলতে ভয় লাগে, তারপর দেখি DEVদাই লাইক করেছে, বাহ খুব ভালো লাগে সেগুলো দেখে। যাই হোক, এইগুলো খুব মারাত্মক মারাত্মক আপডেট অ্যাকচুয়ালিতে, এবং সত্যি বলছি DEVদার আপডেট কোথাও থেকে পেলে খুব এক্সাইটিং লাগে, এবং DEVদার আপডেট মানে DEVদা যে জিনিসটা করেন সেটাতেও খুব এক্সাইটেড লাগে, খুব ভালো লাগে। মানে মানুষটা এই জন্যই মানুষ, এই জন্যই একটা দেবতা তুল্য মানুষ, কারণ একটা লাইক করে দেন যে ক্রিয়েটার আপডেট দিচ্ছেন তার ভিডিওটাতে, বা তাকে এনকারেজ করেন, এনার্জি দেন, এটাই DEVদা, এইটা সত্যি কথা। আমি বারবার বলি, এটা হয়তো অন্য কেউ করবেন না, আমি কাউকে ছোটো করতে চাই না, বাট DEVদা ইজ, এটা একমাত্র DEVদা can do this ভাই। আরে সত্যি হঠাৎ করে একটা আপডেটের ভিডিওতেও লাইক দিয়ে দিতে পারে, তো এটা DEVদা করতে পারেন। এবং সেটা যদি কখনো ছবির ক্ষতি না করে তাহলে DEVদা কিন্তু সেটাকে রেসপেক্ট করে। তো আমি এটাই বুঝতে পারি না কোনটা ছবির ক্ষতি করবে আর কোনটা করবে না, যে কারণে বলা হয়ে ওঠে না অনেক কিছুই হয়তো। বাট স্পেশাল কিছু জিনিসপত্র হতে চলেছে, বিশাল স্কেল আছে, এরকম প্রচুর জায়গা রয়েছে যেখানে হয়তো মানে তোমরা দেখবে গ্রামকে গ্রাম সেট বানানো হচ্ছে, গ্রামকে গ্রাম, এরকম বড় স্কেল রয়েছে। এটা আমি তোমাদেরকে বললাম, এটা মানে লেটেস্ট বললাম হয়তো, জানি না, তবে গ্রামকে গ্রাম সেট বানানো হচ্ছে, দু তিনটে স্টিল দেখে না ছিটকে যেতে হচ্ছে, এমন সব জিনিসপত্র হচ্ছে এবং কয়েকশো লোক দাঁড় করিয়ে দিয়েছে সেখানে। মানে বুঝতে পারছো, মানে এই ছবিটা বছর কেন যুগের সেরা বড় ছবি হতে চলেছে। তো কোনো দুর্গাপুজোর কোনো ছবি এর ধারে পাশে টিকবে না, জাস্ট এটাই বলতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।